সেহরি খাওয়ার জন্য উঠেছে অনেক আগে, উঠে এই দেখো নামাজ কালাম আদায় করলাম, করে এখন সেহরি খাওয়ার পালা। তো সেহরি খাই, কি সেহরি খাই তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো গো। আজকে আমার ভাত কি হয়েছে, আমার প্রেশার কুকারের রাবারটা কোথায় হারাই গিয়েছে। কালকে আমি খুলে দিলাম প্রেশার কুকারের ঢাকনা থেকে, খুলে রাবার যে কোথায় থুইলাম আমি রাবার পাচ্ছি না। আর রাবার না হলে ভাত রান্না হয় না, ছোলা সিদ্ধ করতে পারিনি কালকে, সিদ্ধ হয়নি, শক্ত আছে। ভাত কি অবস্থা হয়েছে দেখবা, আমি থুয়ে চুলা করে রেখে mohona খাবে, কান্না করছে দুপুরবেলায়, আম্মু ভাত খাবো ভাত খাবো। তো আমি চুলার পরে ভাতটা দিয়ে আমি হচ্ছে দুপুরে যখন নামাজ আদায় করতে গেছি, ভাতের পানি শুকাইয়ে আসতে জাল দিয়ে যাবো খেয়াল ছিল না, পানি টানি শুকাইয়ে ভাত নিচে পুরি, ভাত ঝপঝপা শক্ত, ভাত হয়নি। দেখো শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো ভাত পুড়ে গেছে, দেখো এই দেখো। আর ভাত এত পরিমাণ ঝপঝপা, এখন এতগুলো ভাত ফেলে দিব, কি করবে, তাই খাচ্ছি, পেটে সমস্যা হচ্ছে, এগুলোই খাচ্ছে, এগুলোই খেয়ে পেটে সমস্যা হচ্ছে। প্রেশার কুকারে ভাত রান্না করি কত সুন্দর নরম সফট হয়। কালকে বাজারে যাব, গিয়ে আগে রাবার কিনে নিয়ে আসবো। রাবারটা কোথায় গেল বুঝতে পারলাম না। সকালবেলা ভাতগুলো সব ফেলে দিব, দিয়ে mohona কে গরম ভাত রান্না করে তারপর খাওয়াবো। প্রেশার কুকারের ঢাকনা আমার আবার ঘুরছে, এগুলো আর নেবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো সকালে ফেলে দিব, দিয়ে তারপরে আর এখান থেকে কলা নেই দুইটা। তো এখান থেকে কলা নিলাম দুইটা, নিয়ে খেয়ে নি। লাগলো এমন আছে বালি বালি ময়লা গো। চুলার সাইডে যাই নাই রাখার, পানি নিব, নিয়ে খেয়ে নিব।
তো এই যে কলা ছিলে নিচ্ছি, নিয়ে একটু লবণ নেব, নিয়ে আজকে সেহরি খাওয়া। গতকালকে এইভাবেই খেয়েছিলাম। পানি নিয়ে নি। বলো তো বোতলটা, বোতলটা শুধু পড়তেই থাকে, একটু কিছু হলে বোতল ঘটি বাটি পড়ে যায়। পানি নিই, এটুকুই আমার সেহরি খাওয়া হয়ে যাবে। হাতগুলা ঝপঝপা, দুঃখের বিষয়। দেখো সেই ভাত সেহেরি মাখাইলাম, এটা খেয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। শক্তর জন্য ভালো লাগছে না, তা নাহলে সুন্দর লাগতো। আল্লাহ এবার সেহরিতে রিজিক আমার এই ধরনের ভাতে রেখেছে। শক্ত ভাত চাবাতে পারছি না। আল্লাহ রিজিকের মালিক তুমি আল্লাহ, যা রিজিকে লিখে রেখেছো তাই তো সেহরি করবো, সেহরি খেতে পারবো।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর ব্লগটি দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বেশি বেশি করে রিকোয়েস্ট করলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। আর সেই সঙ্গে তোমাদের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। এই যে সকালবেলায় উঠে বাসি কাজ কাম শুরু করে দিয়েছি, বিছনা টিছনা অলরেডি গুছিয়ে নিয়েছি। এই যে রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডাইনিং ঝাড়ু দিচ্ছি, ডাইনিংটা ঝাড়ু দিয়ে এই তো দরজা দিয়ে বের করছি। আবার জুতা আছে চেয়ারের নিচে, জুতা জোড়া ধুয়ে দিতে হবে গো, অনেক ময়লা হয়েছে আর রৌদ্র বেরোছে অনেক আজকে, তাড়াতাড়ি শুকাই যাবে। খেলনা কই? খেলনা কই? বাড়িতে। আজকে অনেক রৌদ্র বেরোছে বাইরে, তারপরে প্রচন্ড বাতাস হচ্ছে আর শীত লাগছে খুব। আমার তো এখনই কি শীত আন্টি, আমার খুব শীত, আমার শরীরে খুব শীত জানেন। এই যে পাতা পড়ছে, এখন বসন্তকাল, গাছের পাতা ঝরঝর ঝরঝর করে পড়ছে।
আমার এই দেখো হাত আলাদা, আমি গায়ে দিতে পারছি গরমে আবার শুরু হয়ে গেছে গরম।
আন্টিরা সরিষার তেল খায়, সরিষা এই যে রোদ্রে দিছে, দিয়ে শুকায় ভাঙাই নিয়ে আসবে তেল করে। কোথায় যাবে না, যাও দৌড় মারো, খেলনা দেখো, খেলনা নিয়ে আসো গা, নিয়ে এসে খেলো গা। mohona প্রতিদিন খালি হিস করবে, আর এটা প্রতিদিন রোদ্রে দিতে হয়। শুকাই গেছে, উঠাই নিয়ে আসলাম। আমিও নামাজ পড়বো। mohona চাবি নিয়ে গেলে মা? চাবি লিখো কই চাবি?
এই বুড়ি, চাবি কই? কোথায় ছিল? নিয়ে আসাতে যাও। আচ্ছা নিয়ে আসো তুমি। এই যে রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। গোশ রান্না করবো, গরুর গোশ। চুলা সিদ্ধ করে নিচ্ছি। ডাউল বাটবো, মশলা করলাম, আদা বাটলাম, এই বক্সে রসুন বাটলাম, এই বক্সে জিরা বাটলাম।
বাইরে ছিল।
বাইরে চাবি ছিল? আচ্ছা যাও। এই দেখো দুপুরে রান্না বান্না চলছে অলরেডি। মশলা কষিয়ে নিচ্ছি, এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। মশলাটা আর একটু কষিয়ে নিই। আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এলাচ, দারচিনি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এই তো মশলাটা কষানোর ভিতরে তেল ছেড়ে দিবে এখনই। তেল ছেড়ে দিচ্ছে। আর এখানে যে গরুর গোশ ধুয়ে রেখেছি, গোশটা রান্না করবো। কিরে mohona, শব্দ কিসের? বিসমিল্লাহির রহমানির রহিম।
গোশটা সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নিই। তো রান্না শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? দেখো এদিকে ডাউল বাটছি। আর মা আসছিল, আমার মা হচ্ছে রোজা রাখতে পারে না, মা খুব শরীর অসুস্থ, টান অনেক টান, এক মাস ধরে টান উঠে আছে, ঘের ঘেরি ঠান্ডা টান। তো কালকে আমি যে আমাদের বাসার পিছনে গেলাম, যাই দেখছি অনেক গুন্দা ফাদাল হয়ে আছে। আমাদের বাড়িতে একসময় এই গাছ ছিল, অনেক মানুষ আসতে পাতা নেওয়ার জন্য। তো আসতে আসতে মানুষ লাস্টে চুরি করে সব ছিঁড়ে নিয়ে গেল, গাছটা মারা গেল, আর হলো না। তো আমার মা এই গাছ খুঁজে আমরা আর পাইনি এটা, বুঝছো? আস্তে আস্তে মনে হচ্ছে উঠে যাচ্ছে বাতান। তো কালকে আমি আমার বাসার ওই পাশে গেলাম, ঝোড় আছে, ঝোড়ের ভিতর দেখছি অনেক গাছ হয়ে আছে গন্ধা পাতালের, কোথার থেকে হয়েছে আল্লাহ জানে। পাইছো? রাখো রাখো, যাও তুমি, আমি এখন রান্না করছি, যাও মা, যাও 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 যাও। তো মা আবার আজকে আসলো, তো মা আবার সঙ্গে করে নিয়ে যায়, ওইটুকু ভিডিও শ্যুট করবো। তো আমি আবার ফোন নিয়ে গেছিলাম না, ফোনের চার্জ ছিল না, চার্জে দিয়ে গেছিলাম। তো মা আসলো, মাকে আবার সঙ্গে করে নিয়ে যায়, এই গোন্দা পাতালের পাতা গাছ সব তুলে দিলাম লাগানোর জন্য, আর পাতা রস করে খাবে, বড়া করে খাবে। তো আমিও এই যে ডাউল বাটছি, আর এই পাতা দিয়ে বড়া করে খাবো। ঠান্ডা সর্দি এগুলো ভালো হয়, গা ব্যথা এটা দিচ্ছেই না। দেখো বন্দি রান্না করলাম, কেমন হলো? মনে হচ্ছে ভালো হয়নি, আরও শিরা চিনি লাগতো। কি রান্না করলাম, ওর বাবা তো বকবিনি যদি আসে। কি mohona? ওই দেখো চুলা রান্না করলাম, চুলা রান্না করা কমপ্লিট। এখন পিস কোথায় ফেলাম? পিস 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 কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বেগুনি ভাজছি রোজায় প্রথম, দেখছো? একটু বেকিং পাউডার নাই, ইনো নাই, ইস্ট নাই, ই নাই, বেকিং সোডা বেকিং পাউডার কিচ্ছু নাই, এমনি এমনি আমি হচ্ছে ই করছি।
বেগুনি ভাজছি, এটি ইয়ে না দিলেই, ইনো না দিলে, তারপর হচ্ছে বেকিং পাউডার বেকিং সোডা না দিলে ফুলে, তাও দেখো এই যে এরকম হচ্ছে কোনো রকম। আমার যে গ্যাসের প্রবলেমের জন্য এসব কিছু আনা হয়নি, এসব আর কে খাবে নি ভাইজি, অযথা ওসব কিনে আনা। একটু উপরে তেল দিয়ে দিত, সেটাই কেমন হয়। আর গুলাটা একটু পাতলা হয়েছে গো, তাও এই যে এমন হচ্ছে, যা হচ্ছে তাই আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, বেকিং পাউডার টাউডার ছাড়াই এমন হচ্ছে। তো এখানে এই দেখো পেঁয়াজি ভাজছি, পেঁয়াজি ভেজে নিচ্ছি। এই পাশটা হয়নি, পেঁয়াজিগুলো ভাজলে আমার রান্না কমপ্লিট। না পেঁয়াজিগুলো ভাজবো, ভেজে খিচুড়ি বসাই দিব চুলার পরে। তো এই যে এভাবে উঠিয়ে নিচ্ছি। আমার প্রচুর গ্যাস, গ্যাসের জন্য তো আমি আবার বেকিং পাউডার টাউডার কিছু আনিনি এগুলো। অত গ্যাসের ভিতর কে বেকিং পাউডার টাউডার দিয়ে এসব ভেজে খাবে, খালি mohona র বাবার জন্য এসব ভাজা আসছে। একটু এসব না ভেজে দিলে হয় খালি খালি। এই তো ভাজা হচ্ছে। প্লেট আমাদের সাজানো কমপ্লিট। এটা হচ্ছে বেগুনি দুইটা, ডিমের চপ, পেঁয়াজি, টমেটো, ক্ষীরা, কলা, খেজুর, এটা গোন্দা ভাদালের বড়া। শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে ভাজার সময়। বুন্দিয়া। আমাদের প্লেট কমপ্লিট। এখন mohona র প্লেট সাজাবো। আর এটা জগভর্তি ট্যাঙের শরবত করেছি।
এখন রাত্রি বাজে 11টা। এখন তোমাদের মাঝে আসলাম ভিডিও শুট করার জন্য। আজকে সারাদিন ব্যস্ত, কালকে যে ভিডিও করেছি সেই ভিডিও আজকে পোস্ট করব। একবার এডিট করে রেখে দিয়েছি, একবার এডিট করলে কিন্তু ভিডিও পোস্ট করতে পারি না, অনেক রং থেকে যায়, দুইবার এডিট না করলে আমার হয় না। সেই ভিডিওটা দুপুরে এডিট করব, এডিট করে যে সন্ধ্যার পরে পোস্ট করব কি রাত্রে পোস্ট করব, এডিট করাই হয়নি জানো। সকালে মা আসলো এই 11টার দিকে, সে এক ঝামেলায় ছিলাম। তারপর আবার দুপুরবেলায় মোহনার বাবা বাজার টাজার করে নিয়ে আসলো, খিচুড়ি খাবে, গোশ টোশ খাবে, সব রান্না টান্না করে ইফতারি টিফতারি বানাতে বানাতে এই তো অনেক রাত। আজকের ইফতারি তো তোমাদের সঙ্গে আমি শেয়ারই করিনি, খালি হচ্ছে মোহনার বাবার হচ্ছে প্লেটটা শেয়ার করেছি, তাছাড়া কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন একটু একটু করে শেয়ার করি। রাত্রে খাবো 11টা রাত্রি বাজে হচ্ছে এশার নামাজ আর তারাবির নামাজ শেষ করে উঠে আমি ভিডিও শ্যুট করেছি। এখন চারটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আমি নামাজ পড়ছি আর mohona যায় নামাজের উপরে শুয়ে আছে, ওইটুকু শ্যুট করলে সব থেকে ভালো হতো। আমি নামাজ পড়ছি আর ও যায় নামাজের আগে শুয়ে আছে, আমি পিছনে একটু হেঁটে এসে, অনেকখানি হেঁটে এসে তারপরে নামাজ আদায় করলাম। তো এখন 11টার সময় নামাজ কমপ্লিট করলাম। ঘুমিয়ে চোখ টপ টপ করছে, আর সারাদিন একটু রেস্টও নিতে পারিনি জানো, সারাদিন ব্যস্ত, রান্না বান্না এসে একলা মানুষ mohona নিয়ে রোজায় থেকে। তো শেয়ার করি তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া। এই দেখো খিচুড়ি রান্না করেছিলাম, এই দেখো খিচুড়ি। মোহনার বাবা বললো গোশ দিয়ে খিচুড়ি খাবো, ঝরঝরে খিচুড়ি রান্না করো। ও আল্লাহ, খিচুড়ি রান্না করতে যায় পানি বেশি হয়, নরম হয়ে গেছে, তো আর কিছু করার নাই, ওইটাই খেয়ে গিয়েছে। কালার ডাউলের তো আমি খাবো না, পরে কালকে চেষ্টা করে দেখবো। আর মা আসছিল, মা তো রোজা থাকতে পারে না, মা টান হাঁপ কাশি ঠান্ডা। মাকে যে রান্না টান্না করে দিয়েছিলাম, শাক ভর্তা করছিলাম, শাক আমি আবার রেখে দিয়েছি একটু খাওয়ার জন্য। আর এই যে গরুর গোশটা চুলার পর একটু গরম হোক, আর আমি এদিক থেকে ভাত বেড়ে নিই। সাদা ভাত, এই মা আসছিল সকালকের ভাত, মা আসছিল তো রান্না করছিলাম।
একটু গোশ উঠাইনি, গোশ কি গরম হলো কেবল দিলাম চুলার পরে। আজকের গোশটা কালারও একটু কালচে কালচে, ওই যে ইয়ে গোশের মতো, মোষের গোশের মতো কালচে কালচে কালার। আর হচ্ছে রান্নাও করেছি কালচে কালচে হয়েছে একটু। আর অন্যদিন কি গোশ আনে, গোশ কিন্তু দুই তিন রকম পদের আছে বুঝছো। এই গোশটা কালচে কালচে একটু নরম নরম সফট সফট, সুবড়া না। এই গোশটার কালারটা হয়েছে কালচে কালচে, আর স্বাদটা একটু অন্যরকম। আর যেগুলো যে খাম্বা খাম্বা তেল আলা, এই যে রানের মাংস টাংস সুবড়া সুবড়া, ওই গোশগুলো দেখবা স্বাদ হয় সুন্দর আরও বেশি, আর হচ্ছে সুবড়া সুবড়া হয়, রান্না করলে লাল টকটকে হয়। আর এই গোশটার আবার স্বাদ আলাদা। একটু নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। গোশটা গরম হোক, গরম হয়নি এখনো, গরম হোক। আমি এখানে রান্নাঘরে বসে খেয়ে নিব গো, আর পাচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক ভর্তাটা অনেক মজা, এই শাক ভর্তা অনেক টেস্ট লাগে। শাকের ডাঁটার সঙ্গে, দলদলি ডাঁটার সঙ্গে যে সবুজ শাকটা হয় না, ওই শাক। গোশটা দেখি লেগে যাবে না রেডি।
চুলাটা অফ করে দিই। তো খাবারটা তাড়াতাড়ি খেয়ে নি গো, ভিডিও শুট করলে তাড়াতাড়ি খাওয়া হবে না। তো ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের জন্য দোয়া করো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের সুস্বাস্থ্য কামনা করো, মহান আল্লাহ তাআলা যেন রমজান মাসে সুস্থ রাখে ইবাদত বন্দেগী করার জন্য। তো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।